এটা কিন্তু অনেক আগের একটা পুরাতন এবং রানিং ফ্ল্যাট। দেখেন সেই ফ্ল্যাটটাতে কিন্তু কাজ করা হয়েছে, মানে পুরাতন ফ্ল্যাটটাকে নতুন করে সাজানো হয়েছে আর কি ইন্টেরিয়রের মাধ্যমে।
এখানে একটা গলি ছিল, হ্যাঁ, ম্যাডাম বললো যে এখানে একটা সিলিং করে দেন।
আচ্ছা,
আমরা তখন এটা বার্মাটিক বোর্ড দিয়ে সিলিং করে দিছি। এই সিলিংগুলো আমরা 500 টাকা স্কোয়ার ফিট করে থাকি।
খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি মায়ের দোয়া সততা ইন্টেরিয়রের পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন তারা খুবই চমৎকার ছোট্ট একটা ফ্ল্যাটের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে একেবারে সিম্পলের মধ্যে কিছু কাজ করছে, যে কাজগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমাদের সাথে কিন্তু আছে এইখান থেকে এই কোম্পানির ওনার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়াসিন ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ইয়াসিন ভাই, ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের কাজের কোয়ালিটি, গুণগত মান এবং কাজের প্রাইসগুলো। ভাই আপনারা কি নিজেরাই কাজগুলো করেন?
জি জি জি, আমরা নিজেরাই এই কাজগুলো।
আপনি নিজে করেন তো?
জি জি জি।
আচ্ছা, ভাই কিন্তু নিজের হাতে তাদের এই যে এই কাজগুলো করে থাকে তারা আর কি। আচ্ছা দেখেন খুবই চমৎকার এই কাজগুলো চাইলে কিন্তু আপনিও করতে পারেন। দেখতেই পাচ্ছেন লাল নীল বাতি জ্বলতেছে, তো এগুলো কিন্তু সবই ভাইয়ের কারিশমা আর কি। তো ভাই এইখানে কি দিয়ে কি কি করছেন এবং কি কি ম্যাটেরিয়ালস দিয়ে করলেন?
এখানে আমরা ড্রয়িং রুম একটা আপনার টিভি ক্যাবিনেট করছি। এই টিভি ক্যাবিনেটটা আমরা ভিতরে গর্জন প্লাই ব্যবহার করছি, আর হচ্ছে আপনার লুবারগুলো যে স্টেপ স্টেপ গ্রুপ করা আছে এটা আমরা বার্মাটিক প্লাই ব্যবহার করে গ্রুপ দিয়ে সাদা করে দিয়েছি।
ওকে,
আর উপরের ডিসপ্লেটা আমরা গর্জন প্লাই দিয়েছি, দিয়ে এনামেল পেন্ট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
দেখতে খুব সুন্দর স্মুথ, দেখেন কত সুন্দর।
ও দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে।
আর নিচে একটা বক্স করে দিয়েছি, দুই পাশে দুইটা ডোয়ার করে দিয়েছি। এ দেখেন ডোয়ারগুলো কত স্মুথলি চলে যাচ্ছে।
ওকে, দেখেন স্মুথলি আসতেছে এবং স্মুথলি চলে যাচ্ছে।
এই যে দুই পাশে দুইটা ডোয়ার। জি জি জি
এবং আরেকটা জিনিস বলে রাখি, এটা কিন্তু অনেক আগের একটা পুরাতন এবং রানিং ফ্ল্যাট। দেখেন সেই ফ্ল্যাটটাতে কিন্তু কাজ করা হয়েছে, মানে পুরাতন ফ্ল্যাটটাকে নতুন করে সাজানো হয়েছে আর কি ইন্টেরিয়রের মাধ্যমে। আচ্ছা, এখানে কিন্তু চমৎকারভাবে শোপিস রাখার জন্য সেলফ সেলফ করে দেওয়া হয়েছে দুই পাশে টিভির ক্যাবিনেটের।
জি জি, দুই পাশে দুইটা সুইচ করে দেওয়া।
আচ্ছা, কেমন খরচে করে থাকেন টিভির ক্যাবিনেটগুলো আপনার?
এগুলা টিভি ক্যাবিনেট 800 থেকে 1000 টাকা square feet, per square feet.
আচ্ছা, 500 800 থেকে Per square feet টিভির ক্যাবিনেটগুলো নাকি?
800 থেকে 1000 টাকা per square feet. জি জি জি, টিভি ক্যাবিনেট। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই ধরনের যে সিলিংটা করছেন এইখানে কি কি ম্যাটেরিয়ালস দিয়েছেন?
আর হচ্ছে সিলিংগুলো আমরা ভিতরে গর্জন কাঠ আর বোর্ড ব্যবহার করছি, এগুলো আমরা 400 থেকে 500 টাকা স্কোয়ার ফিট করে থাকি, লাইট বাদে, ইলেকট্রিক্যাল বাদে।
ওকে, আচ্ছা, লাইট বাদে 400 থেকে 500 টাকা Square feet.
জি জি, 500 টাকার ভিতরে। জি জি জি। আর ফ্যানের জায়গা এখানে জায়গা একটু কম, তো সিম্পলের ভিতরে একটা স্কোয়ার একটা সিলিং করে দিয়েছি, এবং কি মাঝখানে ছোট্ট একটা সিএনসি ডিজাইন দিয়েছি, দেখতে একটু ভালো লাগবে।
আচ্ছা দেখেন,
আর এ পাশে একটা ভীম ছিল, হ্যাঁ, ভীমটা আমরা কাভার করে দিয়ে এখানে একটা গ্যাপ ছিল, গ্যাপটা আমরা আলমারি করে দিয়েছি, হ্যাঁ, সুন্দর মতো একটা আলমারি করে দিয়েছি।
জি ওকে, দেখেন এখানে একটা বিম ছিল, বিমের সাইডে একটা গ্যাপ ছিল, গ্যাপের মধ্যে কিন্তু জি
আর এখানে জি জি জি, এখানে কিন্তু আবার একটা কথা আছে, একটুকু আমরা আলমারি বানাইছি, হ্যাঁ, একটুকু আমরা পিলার ছিল, একটুকু আমরা ঢেকে দিয়েছি, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা এটা রেখে দিছে।
এটা আমরা এটা রেট নিচ্ছি 1200 টাকা, আর এটা 350 টাকা স্কোয়ার ফিট নিচ্ছি।
আচ্ছা, আর এখানে পিলারটা কাভার করতে 350 টাকা, আর আলমারিটা করতে 1200 টাকা স্কোয়ার ফিট।
জি, 350 টাকা স্কোয়ার ফিট, 1200 টাকা স্কোয়ার ফিট। এবং হ্যান্ড পালিশ করে দিয়েছে, দেখেন কত সুন্দর।
আচ্ছা, পালিশটা হচ্ছে হ্যান্ড পলিশ নাকি?
জি জি, হ্যান্ড পালিশ। জি
আচ্ছা ঠিক আছে। এরপর যদি আমরা এদিকে চলে আসি, এই পাশে চলে আসি, এই পাশে যদি আসি তাহলে আমরা দেখতে পারবো এদিকে কিচেনটা দেখাই নাকি ভাই?
জি জি জি, কিচেন এখানে একটা ছোট্ট একটা কিচেন আছে, হ্যাঁ, ছোট্ট একটা কিচেন।
আচ্ছা, এই যে দেখেন তাদের এইটা হচ্ছে একবারে সিম্পলের মধ্যে, মানে ফ্ল্যাটটাও যেহেতু ছোট কিচেন।
আমরা এই যে নিচে পিভিসি বোর্ড দিয়ে এটা আমরা কিচেন ক্যাবিনেট করে দিয়েছি, নিচে পিভিসি দিয়েছি এবং কি উপরে আমরা বার্মাটিক প্লাই, ভিতরে গর্জন প্লাই ইউজ করে উপরে বার্মাটিক দেওয়া পালিশ করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু দেখতে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, এক কথায় অসাধারণ একটি জিনিস দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কিচেন।
জি জি
ওকে, আচ্ছা এই যে কিচেনটা দেখেন খুবই চমৎকার। আচ্ছা, এই কিচেনের নিচে হচ্ছে পিভিসি না?
জি জি, নিচে পিভিসি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পানি লাগলে কিছু হবে না।
আচ্ছা, কিছুই হবে না পানি লাগলে না?
না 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 না, কিছু হবে না।
আচ্ছা, পিভিসি গুলো কিরকম দামে?
এগুলা আমরা নিচে এগুলো সব আলমারি যে ক্যাবিনেটগুলো আছে কিচেনগুলো, এগুলো আমরা 1200 টাকা স্কোয়ার ফিট করে থাকি।
এটা হচ্ছে 1200 টাকা স্কোয়ার ফিট।
জি জি, উন্নত মানের ভালো মানের বোর্ড দিয়ে এগুলো করা আছে।
আচ্ছা, উপরে উপরে মানে ওয়াটারপ্রুফ বা এই যেগুলো মানে সবগুলাই?
হ্যাঁ, নিচে ওয়াটারপ্রুফ আর উপরে যেগুলো আমরা গর্জন প্লাই আর উপরে পাল্লাগুলা যে আছে এটা আমরা বার্মাটিক প্লাই দিছি, এটাতেও পানি লাগলে কিছু হইতো না।
আচ্ছা আচ্ছা, তো আপনি উপরে কিংবা নিচে এগুলো সবই হচ্ছে 1200 টাকা।
সব এক রেট। জি জি, 1200 টাকা স্কোয়ার ফিট, হাতল এবং রং সহকারে।
আচ্ছা, এখানে আমরা আচ্ছা হাতল এবং রং সহকারে এখানে আমরা সিলিংও দেখতে পাচ্ছি দেখেন।
জি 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 জি, এখানে আমরা সিলিং করে দিয়েছি বার্মাটিক বোর্ড দিয়ে। এখানে একটা গলি ছিল, হ্যাঁ, ম্যাডাম বললো যে এখানে একটা সিলিং করে দেন, আমরা তখন এটা বার্মাটিক বোর্ড দিয়ে সিলিং করে দিয়েছি।
আচ্ছা,
এই সিলিংগুলো আমরা 500 টাকা স্কোয়ার ফিট করে থাকি।
সিলিংগুলো হচ্ছে 500 টাকা স্কোয়ার ফিট।
জি জি, লাইট বাদে 500 টাকা স্কোয়ার ফিট করে থাকি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে হচ্ছে সিলিংগুলা দেখেন খুবই চমৎকার হয়েছে কিন্তু। এই যে দেখেন একবারে সিম্পলের মধ্যে কাজ করা হয়েছে, মানে কোনো হিবিজিবি নেই বা কিছু নেই, একবারে সিম্পল, টোটালি সিম্পল।
জি,
দেখেন।
তারপর আমরা এই যে ড্রয়িং রুমে একটা সিলিং করেছি, চারিপাশে শুধু ফল সিলিং করে দিয়েছি। ম্যাডাম বললো যে হেভি জিবি আমার পছন্দ না, শুধু সিম্পলের ভিতরে একটু করে দেন।
জি হ্যাঁ,
আমি একেবারে সিম্পলের ভিতরে অল্প টাকার ভিতরে এই কাজগুলো করে দিয়েছি।
আচ্ছা, একেবারে সিম্পলের মধ্যে এই কাজগুলো করা হয়েছে 400 থেকে 500 টাকা নাকি?
জি জি, একেবারে সিম্পলের ভিতরে। জি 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 জি, 500 টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা ঠিক আছে, এরপরে দু একটা রুম দেখাই আপনাদেরকে, রুমের সিলিং।
জি
আচ্ছা, এই যে দেখেন রুমের সিলিং। ওকে, এই যে এটা হচ্ছে রুমের একটা সিলিং, একেবারে সিম্পল, মানে কোনো হিবিজিবি বা কোনো ইয়া নাই, মানে দেখেন।
জি জি, একেবারে সিম্পল, একেবারে সিম্পলের ভিতরে আমরা চারিপাশে ফল সিলিং করে দিয়েছি এবং কি আমরা নিচে পেন্ট করে দিয়েছি। হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগতেছে।
ওকে, দেখেন।
আর হচ্ছে মাঝখানে একটা ছোট্ট করে একটা তারা বানিয়ে দিয়েছি আমরা, স্টার বললো।
আচ্ছা, এই যে মাঝে ছোট একটা তারা।
জি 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 জি
আচ্ছা, এইগুলা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসাবে না?
জি, এগুলা স্কোয়ার ফিট 400 থেকে 500 টাকা স্কোয়ার ফিট এগুলো।
400 থেকে 500 টাকা স্কোয়ার ফিট নাকি?
জি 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 জি
আচ্ছা দেখেন, ওকে, এই যে চমৎকার এই কাজগুলো কিন্তু আপনারা করতে পারেন 400 থেকে 500 টাকার মধ্যে।
জি জি, 400 থেকে 500 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই রুমটাতেও একবার সিম্পলের মধ্যে করা হয়েছে, তবে একটু কাজ বেশি করা হয়েছে আর কি। দেখেন এই যে,
জি জি, এখানে মাঝখানে ভিন্ন একটা ডিজাইনের একটা সিলিং করে দিয়েছি। একটা ডিজাইন ম্যাডামরা দেখালাম, ম্যাডাম বললে ঠিক আছে এই ডিজাইনটা একটু মাঝখানে করে দেন।
ওকে,
হ্যাঁ, আমরা ফ্যানের জায়গাতে এই ডিজাইনটা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ফ্যানের জায়গাতে তারা কিন্তু এই ডিজাইনটা করেছে।
জি জি, আর চারপাশে আমরা ফল সিলিং করে দিয়ে নিচে আমরা পেন্ট করে দিয়েছি, এটা হোয়াইট করে দিয়েছি।
ওকে, আচ্ছা, পেন্ট করে,
ভিতরে আমরা ব্যবহার করছি গর্জন কাঠ এবং গর্জন প্লাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা 400 থেকে 500 টাকা স্কোয়ার ফিটে করে থাকি।
আচ্ছা, 400 থেকে 500 টাকা স্কোয়ার ফিটে।
জি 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 জি
আচ্ছা, 400 থেকে 500 টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আপনার এই কাজগুলো করে থাকে তারা আর কি। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা আসলে টোটালি একটা পুরাতন একটা ফ্ল্যাট, এই কারণে কাজের আসলে ফিনিশিং বা এই একটু।
জি জি। তারপর আমরা এই যে এই জয়েন্টগুলো ছিল না বটে ইয়াসিন ভাই, এই জয়েন্টগুলা আমরা কিছু দেখা যায় কিছুদিন পর ফাইটা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যত রং করুক আর যাই করুক ফাইটা যায়। তখন আমরা কি করলাম, এটা আমরা চিন্তা ভাবনা করে জয়েন্টের ভিতরে আমরা গ্রুপ কালার গ্রুপ করে দিলাম।
হুম,
গ্রুপ কেটে দিয়ে আমরা কফি কালার করে দিয়েছি।
আচ্ছা, জয়েন্টগুলো আর ফাটবে না এখন, না?
এই জয়েন্টটা আর ফাটবে না। জি জি জি, জয়েন্টগুলো আর ফাটবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই কাজগুলো কিন্তু আপনারা করতে চাইলে অবশ্যই ভাইদেরকে কল দিতে পারেন, ভাইয়ারা কিন্তু আসলে এই কাজগুলো করে থাকে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কাজ করতে চাইলে করে দিতে পারেন। সব কাজ সব জায়গাতে করেন ভাই?
জি জি জি, বাংলাদেশের সব 64 জেলায় আমরা এই কাজগুলো করে থাকি।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় তারা কাজ করে থাকে। আপনি যেখানে করতে চান অবশ্যই অবশ্যই তাদের স্ক্রিনে দেখা নাম্বার কথা বলতে পারেন, আলোচনা করতে পারেন। আচ্ছা, তো ভাই আপনাদের সাথে যদি সরাসরি কেউ আইসা দেখা করতে চায় বা সরাসরি কথা বলতে চায় কীভাবে বলবে?
হ্যাঁ, আমাদের অফিস হচ্ছে উত্তর আজিমপুর সরকারবাড়ি রেলগেট। ওখানে আসলে আমাদের কল করলে আমাদের সরকারবাড়ি রেলগেট পার হলে 20 গজ সামনে আমাদের অফিস।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমরা আজকের ভিডিও থেকে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।